তো সকালবেলায় একদম চলে এসেছে আমাদের বহু পুরনো দিনের ওই যে ঢাকি, মানে আমাদের ঘরে প্রায় আটচল্লিশ বছর, মানে যত বছরের পুজো তিনি তত বছরই আমাদের এখানে ঢাক বাজাচ্ছে। তো আপনি তাহলে কত বছর ঢাক বাজাচ্ছেন এখানে?
এখানে পঁচিশ তিরিশ বছর
হ্যাঁ, তিরিশ বছর হয়ে গেল। ও আচ্ছা
বাবার সঙ্গে বাজাইতাম। সেই থেকে বাবা তো নেই, আর এই আমি আছি।
আচ্ছা, হুম। তো এখন আপনার কেমন লাগছে বলুন?
না ভালো, খুব ভালো, খুব ভালো লাগছে, ওই জন্য ছাড়িনি তো।
খুব ভালো লাগছে তো? হ্যাঁ,
এখানে যা হোক অনেক জায়গায় আসে, আমি যাইনি।
আচ্ছা,
আর মেজবাবুকে ছাড়ে, আর মেজবাবুকে ছাড়া আমি কোথাও যাইনি।
ও তো আপনাদের মানে আপনার এই হান্ডা পরিবারকে কেমন লাগে?
হ্যাঁ বাবা ভালো, নাহলে এত বছর বাজাচ্ছি ভালো লাগেনি?
খুব ভালো লাগে তো? একদম একদম।
তাহলে পঁচিশ তিরিশ বছর বাজাচ্ছি, আরও বেশি ভালো লাগছে, সব ভালো লাগছে।
ও
আমার মেজবাবু কেন, মেজমা কেন, সবাই খুব ভালো আনন্দ, যার জন্য আমি ছাড়িনি আর মেজবাবু ছাড়েনি।
ঠিক আছে। আর ঠাকুরটা কেমন হয়েছে এবারে?
ঠাকুর ভালো আছে, ঠাকুর প্রতি বছর ভালো হয়।
ও তো যাই হোক, শুনলেন আপনারা ঢাকি ঢাকিবাবুর মুখের কথা।
হ্যাঁ।
তো কন্টিনিউ করতে থাকুন, আরও অনেক কিছু থাকবে আপনাদের জন্য।